সুপ্রিয় শিক্ষার্থীরা, A to Z academy চ্যানেলের পক্ষ থেকে তোমাদেরকে স্বাগতম। আজকের এই পর্বে নবম দশম শ্রেণীর রসায়ন বিষয়ের পদার্থের অবস্থা এই চ্যাপ্টারটা নিয়ে আলোচনা করব। প্রথমে আমরা জেনে নেব পদার্থ কি। যে বস্তু নির্দিষ্ট ভর আছে এবং জায়গা দখল করে তাকেই পদার্থ বলে। অর্থাৎ যার ভর থাকবে এবং জায়গা দখল করবে সেটি হচ্ছে পদার্থ। পদার্থ তিনটি অবস্থায় থাকে: কঠিন, তরল ও গ্যাসীয়। এখন আমরা কঠিন পদার্থের বৈশিষ্ট্য সম্পর্কে আলোচনা করব। কঠিন পদার্থের নির্দিষ্ট ভর, নির্দিষ্ট আকার ও নির্দিষ্ট আয়তন থাকে। কঠিন পদার্থের উপর চাপ প্রয়োগ করলে এরা সংকুচিত হয় না, মানে ওরা যেমন আছে ঠিক তেমনই থেকে যায়। কঠিন পদার্থের কণাগুলোর মধ্যে আন্তঃআণবিক আকর্ষণ বলটা বেশি হয়। কঠিন পদার্থের মধ্যকার যে অণুগুলো আছে সেগুলোর মধ্যে আন্তঃআণবিক দূরত্ব অনেকটা কম থাকে। যদি তাপমাত্রা বাড়ানো হয় তাহলে কঠিন পদার্থের আয়তন খুব কম পরিমাণে বৃদ্ধি পাবে। এরপর জানব তরল পদার্থের বৈশিষ্ট্য। তরল পদার্থের নির্দিষ্ট ভর ও নির্দিষ্ট আয়তন আছে, কিন্তু নির্দিষ্ট কোনো আকার নেই। তরল পদার্থকে যে পাত্রেই রাখা হোক না কেন ও সেই ঠিক ওই পাত্রেরই আকার ধারণ করবে। তরল পদার্থকে চাপ দিলে এদের আয়তন কমবে না। এরপর তাপ প্রয়োগ করলে তরল পদার্থের আয়তন বৃদ্ধি পাবে। তরল পদার্থের অণুগুলোর মধ্যে আন্তঃআণবিক আকর্ষণ বল কঠিন পদার্থের তুলনায় কম থাকে আর আন্তঃআণবিক দূরত্ব কঠিন পদার্থের তুলনায় বেশি থাকে। এরপর জানব গ্যাসীয় পদার্থের বৈশিষ্ট্য। গ্যাসীয় পদার্থের নির্দিষ্ট ভর আছে, কিন্তু নির্দিষ্ট আকার ও নির্দিষ্ট আয়তন থাকে না। কোনো পাত্রে গ্যাসীয় পদার্থ রাখলে সেই গ্যাস পুরো পাত্রের আয়তন দখল করে। চাপ প্রয়োগ করলে গ্যাসীয় পদার্থের আয়তন অনেকটা কমে যায়। তাহলে আমরা বুঝলাম চাপ প্রয়োগ করলে শুধুমাত্র কঠিন ও তরল পদার্থেরই আয়তন কমবে না, কিন্তু গ্যাসীয় পদার্থের আয়তন ঠিকই কমবে। এরপর তাপ প্রয়োগে গ্যাসীয় পদার্থের আয়তন অনেক বেড়ে যায়। গ্যাসীয় পদার্থের অণুগুলোর মধ্যকার আন্তঃআণবিক আকর্ষণ বল অনেক কম থাকে এবং আণবিক দূরত্ব অনেক বেশি হয়। এরপর পদার্থের আরও একটি নতুন অবস্থা সম্পর্কে জানব। এর নাম হচ্ছে প্লাজমা। প্লাজমা হচ্ছে পদার্থের চতুর্থ অবস্থা। প্লাজমা হচ্ছে আয়নিত গ্যাস, যেখানে মুক্ত ইলেকট্রন ও ধনাত্মক আয়নের সংখ্যা প্রায় সমান থাকে। প্লাজমা সহজেই বিদ্যুৎ পরিবহন করে এবং এদের তাপমাত্রা অনেক উচ্চ থাকে। একটু আগে আমরা আন্তঃআণবিক আকর্ষণ সম্পর্কে বলেছিলাম। এখন আমরা জেনে নেই যে আন্তঃআণবিক আকর্ষণ আসলে কি।
প্রত্যেকটা বস্তু ক্ষুদ্র ক্ষুদ্র কণা দিয়ে গঠিত, সেটা আমরা জানি। এই কণাগুলো একে অপরকে আকর্ষণ করে, আর এই ধরনের আকর্ষণকে আন্তঃআণবিক আকর্ষণ বলে থাকে। এরপর আমরা জানব আন্তঃআণবিক দূরত্ব কি। বস্তুর অভ্যন্তরে কণাসমূহের মধ্যবর্তী দূরত্বকেই বলা হয় আন্তঃআণবিক দূরত্ব। এই ছিল আজকের পর্ব। পরবর্তী ভিডিওগুলো পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।